Navadwip Mandal Parikrama Sridham Mayapur ISKCON মন্দিরে এসে আপনারাও এই ভুল করছেন না তো? তাহলে সাবধান। এই ভিডিও দেখুন আর বেশি বেশি শেয়ার করে দিন যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায় আর সবাই সাবধান হয়ে যায় যাতে এই ভুল আর কখনো কেউ না করে। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে সবাইকে স্বাগত আজকের মায়াপুরের ব্লগ ভিডিওটা দেখার জন্য। আজকের মায়াপুরের ব্লগ ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যদি আপনারা দেখেন তাহলে আপনাদের পায়ের নিচের মাটি সরে যাবে আর আপনারা অবাক হয়ে যাবেন। ভিডিওটা তাই বলছি স্কিপ না করে দেখুন। আর আমি যদি কোনো ভুল করে থাকি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই ভুলটা আমি প্রথমবার করেছি, আর জীবনে এরকম হবে না, আর তাই আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। এক বছরের আগের এই ভিডিওটা আর রাখতে পারছি না আমার ফোনে, তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মায়াপুর নবদ্বীপের ভিডিও আমি আমার চ্যানেল আগেও দিয়েছি, আর দেখলাম ভিডিওটা যখন এসছে সামনে আমি ভিডিওটা আর রাখবো না, দিয়ে দেব, আপনারা দেখুন। সামনে আসছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমাও দেশ থেকে বিদেশ থেকে হাজার হাজার দর্শনার্থী পুণ্যার্থী এখানে আসেন, আর অনেকেই এই ভুলটা করেন। যাতে এই ভুলটা না কেউ করে সেই কারণেই আজকের ভিডিওটা দেওয়া। শ্রীধাম মায়াপুরে মাসের মধ্যে প্রায় একবার হলেও আসা হয়, আর এই ভুল কখনো করি না। জানি না এটা কতটা ভুল হয়েছে, আর যদি ভুল হয়ে থাকে আপনারা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কখনো আমার এই ভুল হবে না, কারণ আমি কখন এই ভিডিওটা করেছি, কিভাবে করেছি, কেন করেছি সবটা আপনাদের বলবো ভিডিওতে। স্কিপ না করে ভিডিওটা দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করুন যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন, চ্যানেলটা এখনও না সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমার রান্নার চ্যানেল, রান্নার ভিডিও দেই আমি বেশি, আর যেহেতু আমি অনেক জায়গায় যাই বা বাড়ি অনুষ্ঠান হয় সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা অনেক ভালোবাসা দিয়ে থাকেন, আমার খুব ভালো লাগে। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অন্য অন্য ভিডিও বানানোর অনেক উৎসাহ বাড়ায়। তো এখানে আমরা এসেছিলাম নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় 2025 সালে, আর এবার হচ্ছে 26 সাল। প্রতি বছরের ন্যায় এবছরও এসেছিলাম। দুঃখের বিষয়, আমি এখানে নবদ্বীপ মন্ডল পরিক্রমা শেষ অবধি থাকতে পারিনি, মেয়েকে নিয়ে চলে এসেছিলাম। আর গতবারের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
চলে এসেছিলাম মন্দিরে 4টের সময় মঙ্গল আরতি দর্শনে। আর এই মঙ্গল আরতি দর্শন করার সময় একটা অলৌকিক ঘটনা ঘটে, যেটা বলছি শুনুন। একটাই কারণে এটা বলছি, রাতে যখন আমরা প্রসাদ পাই তখন হাত ধোয়ার সময় আমার ফোনটা রেখেছিলাম মালা যখন জপ করি মালার থলিতে, আর ওই থলির থেকে রাতে আর ফোনটা বের করিনি, ফোনটা মালার থলিতেই ছিল তখন রেখে দিয়েছি। আর ভোর 4টের সময় যখন আসি তখন ওই মালার থলিতেই ছিল, জপের মালার থলিতে। আর জপের মালার থলিতে যখন আমি এই মন্দিরে আসি দর্শন করি শ্রী রাধা মাধবকে, আর অনেককেই দেখছি মালার জপের থলির থেকে ফোন বের করে ভিডিও করছে। তারপর আমি দেখতে পাই পাশে লেখা আছে স্টিল ফটো তোলা যাবে 6টা থেকে 9টা অবধি, এরকমই মনে হয় লেখা ছিল। তো আমি সবাইকে দেখে সম্পূর্ণ টোক না পড়েই আমি ভুল করে এই ভিডিওটা করি যখন, তখন আবার চারিদিকটা দেখছি কে কি করছে। এই যে দেখুন, আপনাকেও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সবাই ভিডিও বানাচ্ছিল এখানে। আর ফটো তোলার নামে কিন্তু অনেকে এখানে ভিডিও করে, আমি দেখেছি, সেটা আমি এখানে ভিডিওর সামনেও দেখিয়ে দিয়েছি, আপনারা দেখুন। যখন আমি ভিডিও বানাই কেউ আমাকে বারণও করেনি, তারপরে আমি ভেবেছি ভিডিওটা শেয়ার করব কি না, সেটা অনেকবার ভেবেছি, প্রায় 1 বছর। 25 সালে এই ভিডিওটা করেছি আমি। এই যে দেখুন ভিডিও কিন্তু এখানে হচ্ছে, করছে। আমি এবার ভিডিওটা শেয়ার করলাম একটাই কারণে, অনেকেই আমার মতো এই ভুলটা করে, যেহেতু দেখেছি আমার চ্যানেলটা আছে, আমার চ্যানেলে ভিডিওটা দেই আর সবাই দেখুক। এর আগের ভিডিওটা আপনারা অনেকে ভালোবেসেছেন, অনেকে অনেক কিছু বলেছেন, লিখেছেন, আর এই কারণেই আমি আজ এই ভিডিওটা দিয়েছি। এই দেখুন আরও সামনে পিছনে আরও ছিল, সেটা হচ্ছে 4টের সময় থেকে যখন যারা আসে 5টার সময়, 6টার সময়, 7টার সময় থেকেই শুরু করে এই ভিডিওটা করা। আমি প্রায় এক সপ্তাহ মঙ্গল আরতি এসেছি এখানে, আর এই এক সপ্তাহই দেখেছি, আমি 3 দিন ভিডিওটা করেছিলাম। আর দেখুন কেউ কোনো কথাই বলছে না, তখন কিন্তু কিছু বলেনি। যদি আমাকে বলতো তাহলে নিশ্চয়ই আমি এই ফোন আর ভিডিও করতাম না। যাই হোক, যদি আমার ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তীতে হয়তো আমি এই ভিডিও আর দেব না, মায়াপুর যখন যাব তখন হয়তো বাইরের দৃশ্যটাই আপনাদের সাথে তুলে ধরবো। প্রথমেই বলেছিলাম এই ভিডিওটাই ফার্স্ট, এই ভিডিওটাই লাস্ট।
অমনি করে প্রণাম করতে নেই মাতাজি।
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে।
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে।
সত্যি মন ভরে যায়, যতবার এই ভিডিওটা দেখি ততবারই যেন মুগ্ধ হয়ে যাই। আর এই কারণে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মায়াপুরের ভিডিও আমার কাছে আরও অনেক আছে, চাইলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।